কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা কি লেগে পড়ে জানিস আই হাত বেয়াদব কম নাগা থাপড় দেবো একটা চোখ মুখ বাসটা করে দেবো কিন্তু একদম।
এই চেয়ারম্যান আব্দুর রউফকে যদি গ্রেপ্তার করা না হয়, 24 ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার করা না হয়, আমরাও কোনো মসজিদে আর ইমামতি করব না, আমরাও সাতক্ষীরার মাটিতে কোনো ওয়াজ মাহফিলে ওয়াজ করব না। আমি বলবো অনতি বিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি তাকে দিতে হবে, জাতির কাছে তাকে মাপ চাইতে হবে, আমাদের ইসলামী আলোচক কবির বিন সামাদ ভাইয়ের কাছে ক্ষমা চাইতে হবে। আগামীতে বাংলা এই সাতক্ষীরা জেলা সহ গোটা বাংলাদেশে আর কোন ইমাম বা কোন বক্তা, কোন খতিবের বিরুদ্ধে কোন জালেম বা জালেমের দোসররা যেন এরকম দুঃসাহস আর না পায়। দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। আর কোন জালেম যেন কোন স্টেজে বা মসজিদে আলেম ইমাম বক্তাদের কেন অসম্মান করার সাহস না পায়।
বিএনপির চেয়ারম্যান কবির বিন সামাদকে মাহফিলে গালিগালাজ ও হুমকির প্রতিবাদে এবার সাতক্ষীরাবাসী মানববন্ধন করলেন এবং ওই চেয়ারম্যানকে, আব্দুর রউফ ওই চেয়ারম্যানকে অতি দ্রুত গ্রেপ্তারের দাবি জানালেন এবং তার সাথে সাথে আরও কি কি দাবি জানালেন সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় সাতক্ষীরাবাসী, আপনারা লক্ষ্য করেছেন ইসলামী স্কলার কবির বিন সামাদ ভাইকে অপমান করা হয়েছে, মানে ইসলামকে অপমান করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? সুতরাং আগামী 24 ঘন্টার মধ্যে যদি রউফ চেয়ারম্যান সন্ত্রাসী যদি মাফ না চাই, আমরা তার দাঁত ভাঙা জবাব দিতে চাই এবং তাকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, ঠিক না বেঠিক? এবং তার সম্পদ কোথা থেকে আয় করেছে, বহু ঘেরের মালিকদেরকে জমির টাকা হারিয়ে দেয় নাই, এবং তার সম্পদ দুদকে পাঠিয়ে তার সম্পদ তদন্ত পূর্বক এসপি মহোদয়, ডিসি মহোদয়কে আবেদন জানাবো তাকে গ্রেফতার করে তার সকল সম্পদ তদন্ত পূর্বক তার এই বেইজ্জতিমূলক ভাষাকে আমরা তদন্ত চেয়ে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা কামনা করছি। যদি তিনি আগামীকাল জোহরের আগেই, জুম্মার আগেই সাংবাদিক সম্মেলন করে যদি তিনি পদত্যাগ, তিনি যদি মাফ না চাই, তার বিরুদ্ধে মজলিসুল মুফাসসিরিন জেলা কমিটির পক্ষ থেকে সারা দেশব্যাপী প্রয়োজন বোধে হরতাল অবরোধ হতে দিতে বাধ্য হব। সকলকে ধন্যবাদ। আমরা এই সন্ত্রাসী রউফের কালো হাত আর দেখতে চাই না, তার কালো মুখ দেখতে চাই না। যদি তিনি মাপ না চাই, জনগণ যদি ধরে গণ ধোলাই দেয়, আমাদের কিচ্ছু করার থাকবে না।
মাস্টার আব্দুল সামাদ সাহেবের কলিজার টুকরা সন্তান জনাব কবির বিন সামাদকে যে অকাট্য ভাষায় গালিগালাজ তিরস্কার করা হয়েছে, একজন মানুষ হয়ে এরকম অমানুষের মতো কথা হাজার মানুষের সামনে স্টেজে বলতে পারে না। আমরা তার সেই প্রতিবাদে আজকে প্রেস ক্লাবের সামনে সাতক্ষীরার পক্ষে বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন এবং আলেম ওলামা ধর্মপ্রাণ মুসলমান একত্রিত হয়েছি। 24 ঘন্টার ভিতরে প্রশাসনের কাছে আমাদের দাবি, ওই কালো হাত আমরা আর দেখতে চাই না। স্বৈরাচার বিদায় হয়েছে, এই সাতক্ষীরায় নতুন করে আবার কোন স্বৈরাচারের আবির্ভাব হবে। প্রশাসনের পক্ষ থেকে নতুন করে স্বৈরাচারের কালো হাত যদি চালিয়ে পুড়িয়ে না দেওয়া হয়, আগামী রবিবার আমরা ডিসি সাহেব বরাবরে স্মারকলিপি পেশ করব এবং ওই দিন সাতক্ষীরা জজ কোর্টে মানহানি মামলা দায়ের করা হবে। যেভাবে সন্ত্রাসীরা লুটে পুটে খেয়ে এদেশ থেকে বিতাড়িত হয়েছে, নতুন করে আবার সন্ত্রাসী করে লুটে পুটে খেয়ে আলেম ওলামাদের মাথায় বসে আমাদের উপরে বিভিন্ন রকমের সন্ত্রাসী কার্যকলাপ চালাবে, এটা সাতক্ষীরার আলেম ওলামা মেনে নেবে না। সুতরাং বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের পক্ষ থেকে, আলেম ওলামাদের পক্ষ থেকে, ধর্মপ্রাণ মুসলমানদের পক্ষ থেকে একটাই দাবি, আমরা সন্ত্রাসী রউফের বিচার চাই, কালো হাত পুড়িয়ে দিতে চাই। এই সাতক্ষীরার মাটিতে আর যদি কোনো আলেম ওলামার পরে স্টেজে দাওয়াত করে এনে এরকম অপমান করা হয়, প্রশাসনের কাছে দাবি 24 ঘন্টার ভেতরে আমাদের প্রতিবাদের আগে তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
অতীতেও আমরা দেখেছি এই ধরনের নারকীয় তাণ্ডবলীলা ঘটিয়ে সাতক্ষীরার শান্তিপ্রিয় মানুষকে তারা অত্যন্ত উত্ত্যক্ত করেছে। বাকি ছিল আলেম ওলামাদেরকে এই সাতক্ষীরার বুকে নিশ্চিহ্ন করা, কিন্তু তাদের এই দুরাশা পূরণ হবে না। সাতক্ষীরার মাটি কোরআনের ঘাঁটি, সাতক্ষীরার মাটি ইসলামের ঘাঁটি। যে অন্যায়ভাবে নিরীহ একজন আলেমকে কোরআনের কথা বলার কারণে হত্যা করেছে, সাতক্ষীরাবাসী এর বিচার চায়। আমরা প্রশাসনকে অনুরোধ রাখতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে তাকে গ্রেফতার করে তদন্তপূর্বক ন্যায়ানুগ পন্থায় এর ব্যবস্থা না করলে এই সারা সাতক্ষীরার সমস্ত মসজিদ, মাদ্রাসা, আলেম ওলামা খালি নয়, ধর্মপ্রাণ সকল পর্যায়ের মানুষ একসাথে হয়ে এর প্রতিবাদ জানাবার জন্য যদি কোনো পদক্ষেপ গ্রহণ করে, তার জন্য প্রশাসনকে এর দায়ভার গ্রহণ করতে হবে। অনতি বিলম্বে একে গ্রেফতার পূর্বক শাস্তির আওতায় আনার জন্য অনুরোধ রেখে, প্রশাসনকে অনুরোধ রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আপনাদের সম্মুখে সর্বশেষ আলোচনা নিয়ে আসছেন, প্রধান অতিথির আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ ওলামা বিভাগ সাতক্ষীরা জেলা শাখার সংগ্রামী সভাপতি, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন সাতক্ষীরা জেলা শাখার সংগ্রামী উপদেষ্টা, কেন্দ্রীয় জাতীয় পরিষদের অন্যতম সদস্য, বিশিষ্ট আলেম দ্বীন জনাব হযরত মাওলানা ওসমান গনি ভাই, জনাব হযরত মাওলানা ওসমান গনি সাহেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সাতক্ষীরাবাসী, আজকে অতি দুঃখের সঙ্গে একটি কথা বলতে হয়। প্রবাদে বলে, যার যা স্বভাব ঢুলে কবু না যায়, ঢুলের ছেলেরে ঢোল না থাকলে বসে বসে পেট বাজায়। এই আব্দুর রউফ সাহেব, যার নাম উচ্চারণ করতে আমাদের ঘৃণা লাগে, 2006 সালের 23শে মার্চ আলেম ওলামার বিদ্বেষে কথা বলেছিল। ব্যর্থহীন কণ্ঠে অধ্যক্ষ মাওলানা আব্দুল সাহেব আব্দুল বারী সাহেবের নেতৃত্বে এই প্রতিবাদ জানানো হয়েছিল। গতকাল রাত্রে একটি ভিন্ন জেলার একজন আলেম মেহমান হিসাবে আসায় তাকে যা সম্মান করেছে, আমরা মনে করি সাতক্ষীরার গোটা আলেম সমাজকে অপমান করেছে। গোটা সাতক্ষীরার আলেম ওলামায়ে কেরাম এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে। আমরা সুস্পষ্ট বলতে চাই, এই আব্দুর রউফ একের পর এক অপতৎপরতা চালিয়ে যাচ্ছে। তার এই অপতৎপরতা বন্ধ করতে হবে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, মাননীয় জেলা প্রশাসক, আপনি অবশ্যই এ বিষয়টি উপলব্ধি করেছেন। এদেশে অন্তত সাতক্ষীরার গোটা ওলামায়ে কেরাম এর বিরুদ্ধে অবস্থান করেছে। যদি আপনি এর ব্যবস্থা গ্রহণ না করেন, আমরা ওলামায়ে কেরাম বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিনের নেতৃত্বে আপনার দপ্তরে এর সঠিক বিচার কামনা করছি। এর দৃষ্টান্তমূলক শাস্তি যদি না নেন, যদি কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ না করেন, পরবর্তী পরিস্থিতির জন্য প্রশাসনকে এই আলেম সমাজ দায়ী করবে। আমি গোটা সাতক্ষীরার উলামায়ে কেরাম, সাতক্ষীরাবাসীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই প্রতিবাদ মানববন্ধনে একত্রিত হয় সকলকে ধন্যবাদ। মা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সম্মানিত হাজিরিন, আজকের মতো এখানে মানববন্ধন শেষ।
যদি প্রশাসন কোনো ব্যবস্থা না গ্রহণ করে, আগামীকাল জুমার নামাজে প্রত্যেকটা ইমামকে মসজিদের মেম্বার থেকে এর বিরুদ্ধে গর্জে উঠে প্রশাসনের কাছে আমরা যেতে বাধ্য হব, ঠিক কিনা?
দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গতকাল সাতক্ষীরা আলিপুর ইউনিয়নের চেয়ারম্যান মাহফিলে সবার সামনে একটা আলেমের সাথে কত বড় বিয়াদবি করেছেন, জঘন্য ভাষায় কথা বলেছেন। এটা এই বিষয়টি কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু তোলপাড়। একজন আলেমের সাথে কত বড় বিয়াদবি করেছে, তাকে সবার সামনে মারার হুমকি পর্যন্ত দিয়েছে। এই বিএনপির নেতা কিন্তু এটা, সে কিন্তু তার দলকে, তার দলের সম্মানকে কিন্তু নষ্ট করছে। এরকম মানুষ যদি কোনো দলে থাকে তাহলে ওই দলের সম্মান নষ্ট হওয়া স্বাভাবিক। সেজন্য সাতক্ষীরাবাসী মানববন্ধন করেছে, ওই চেয়ারম্যানকে অতি দ্রুত 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানাইছে। সেজন্য সাতক্ষীরাবাসীকে সাধুবাদ জানাই, আপনারা কাজের মতো একটা কাজ করেছেন। কারণ এরকম ঘটনা যেখানে ঘটবে, এই ঘটনা যে সাতক্ষীরায় ঘটেছে এটা সাতক্ষীরাবাসীর জন্য দুঃখজনক। একটা আলেমকে আসার পর তাকে এরকম বেইজ্জতি, বেসম্মান, তাকে অপমান করা, এটা সাতক্ষীরাবাসীর জন্য এটা দুঃখজনক একটা ঘটনা। সেজন্য মানুষ রাস্তায় নেমেছে, তাকে অতি দ্রুত গ্রেপ্তারে প্রতিবাদ জানিয়েছে। সেজন্য আপনাদেরকে সাধুবাদ জানাই। আর আমরাও চাই তাকে অতি দ্রুত গ্রেপ্তার করা হোক এবং তার পিছনের খোঁজখবর নেওয়া হোক, সে এত ক্ষমতা কোথায় পেল, সবার সামনে প্রকাশ্যে আলেমের সাথে এরকম বেয়াদবি করার সাহস কিভাবে পায়। অবশ্যই তার পিছনে কোনো ঘটনা আছে। তার ভয়ে মানুষ, একটা জিনিস খেয়াল করে দেখছেন, তার ভয়ে কেউ কিন্তু কথা বলে নাই। অনেক মানুষ কিন্তু ছিল মাহফিলে, তবুও কিন্তু তার বিরুদ্ধে কোনো কেউ কথা বলে সাহস পায় নাই। অবশ্যই সে মানুষের উপর অত্যাচার জুলুম করে, সেজন্য মানুষ তার ভয়ে কথাই বলতে পারে না, সেজন্য তার বিরুদ্ধে মানুষ কথা বলতে পারে নাই তখন কিন্তু। অবশ্যই সে বিষয়টিও তদন্ত করা দরকার, তার সম্পদ কিভাবে সে ইনকাম করতেছে এটাও কিন্তু তদন্ত করা দরকার। সেজন্য আমরা অবশ্যই দাবি জানাই। আর আমার দাবির সাথে যারা একমত অবশ্যই কমেন্টে জানাবেন। কবির বিন সামাদ ভাইয়ের সাথে যে ঘটনাটি ঘটেছে, সামনে যেন ভবিষ্যতে এরকম কোনো আলেমের সাথে যেন এরকম ঘটনা আর না ঘটে, ওই রকম আমরা একটা বিচার চাই। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন।